নমস্কার, কেমন আছেন সবাই? আমি পিউ। আমার ভিনদেশি তারা ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। ব্লগিং জগতে আমার এই প্রথম পদক্ষেপ। আপনাদের থেকে এত ভালোবাসা ও এত আশীর্বাদ পেয়ে আমি সত্যি অনেক কৃতজ্ঞ। আশা করছি আমার আগামী পথ চলায় আপনাদের এইভাবেই পাশে পাবো। আজ সকাল সকাল কর্তার গিন্নিতে একটু বাইরে কফি খেতে বেরিয়েছি। রবিবারটা সাধারণত চা বা কফি খাই বাড়িতেই, কিন্তু অনেক দিন থেকে ইচ্ছা ছিল জানেন, এইরকম একটা অচেনা জায়গায় রাস্তার ধারে বসে চা বা কফি খাবো। আজ কর্তামশাই হঠাৎ বলল, চলোই আজ বাইরে থেকেই একটু কফি খেয়ে আসি। ব্যাস আর কি, এই ইচ্ছাটাও আজ পূর্ণতা পেল। চলুন, কফির অর্ডার কর্তা দিয়ে দিয়েছে। এখানে এক বিশেষ কফি পাওয়া যায় যা বিভিন্ন আয়ুর্বেদিক মশলা ও তাল থেকে তৈরি হওয়া গুড় ব্যবহার করে, অর্থাৎ তাল পাটালি ব্যবহার করা হয়। এই বর্ষায় বিশেষত সর্দি কাশিতে বড্ড বেশি আরাম দেয়। আগে একবার এখানে এসেছিলাম কফি খেতে, এই কফিটা কর্তাই বলল খেয়ে দেখো খুবই ভালো। তো একবার ট্রাই করেছিলাম, আমার খুবই ভালো লেগেছে। তাই যখনই এখান দিয়ে যাই বা এই দোকানে ধরুন চা খেতে আসি, তখন এই কফিটা আমি অবশ্যই খাই। আরে বাস, এটা কি? আমি যে নিজের চোখে বিশ্বাস করতে পারছি না, এই যে একেবারে গরম গরম সিঙাড়া ভাজা চলছে। যাই হোক, বাঙালি হয়ে সিঙাড়ার দেখা পেয়ে যদি অর্ডার না দিই, সেটা বাঙালি নামে কলঙ্কিত আখ্যা পেয়ে যাব মশাই। তাই গরম গরম কফি আর সাথে গরম গরম সিঙাড়া অর্ডার দিয়ে দিয়েছি। ব্যাস, আজ তো ডবল পাওনা হয়ে গেল, তাই না বলুন? আজ ভাগ্যটা বেশ ভালোই মনে হচ্ছে, বুঝলেন। সিঙাড়াটা তো হতে একটু সময় লাগবে, তাই দেরি হচ্ছে দেখে কর্তামশাই দুটো মেদু বড়া আর চাটনি নিয়ে এলো। বেচারার খুব খিদে পেয়ে গেছে মনে হয়, বুঝলেন। এই তো কফিও চলে এসেছে, চলুন শুরু করা যাক। আমাদের প্রতিদিনে কত ছোট ছোট ইচ্ছা স্বপ্ন তৈরি হয় না, যা আমাদের প্রতিদিনের কর্মব্যস্ততা ও বাড়তে থাকা বয়স আর কমতে থাকা সময় চক্রের মাঝখানে পড়ে পিষতে পিষতে কখন যে চাপা পড়ে যায় আমরা বুঝতেও পারি না। কিন্তু হঠাৎ করে যখন বড় হওয়ার রেস থেকে একটু বিরতি নিয়ে বাচ্চামো ইচ্ছেগুলো প্রশ্রয় পায় না, মনটা খুব খুশি হয়ে যায়, তাই না? মেদু বড়া জিনিসটা আপনারা অনেকেই খেয়েছেন হয়তো, আমার তো দারুণ লাগে। তবে যারা খাননি তাদের একটু বলছি, এটা অনেকটা খাস্তা ফুরুলির মতো, তবে এটা চাল ডাল দিয়ে তৈরি হয় আর ফুরুলির থেকে অনেকটাই ফাঁপা। এই রকম টমেটোর চাটনিতে ডুবিয়ে একটা গরম কামড় বসালে আহা হা হা, মনটা সত্যিই ভালো হয়ে যায়। চলে এসেছে আজকের নাটকের অধিনায়ক, গরম গরম সিঙাড়া। আহা, গন্ধে একেবারে ভুরভুর করছে চারদিকে। মিথ্যে বলবো না, প্রথমে আমার একটু সন্দেহই হয়েছিল জানেন, আদেও আমাদের রাজ্যের মতো হবে কি না, সেরকম স্বাদ পাবো কি না, কিন্তু আমাকে একেবারে মিথ্যে প্রমাণ করে দিয়েছে।
দিয়ে দিল মন একেবারে খুশ করে দিল। আহা হা, দাঁড়ান একটু কামড় বসাই। উফ, গরম গরম সিঙ্গারার যে কি স্বাদ সেটা আর কি করে বলে বোঝাই। সিঙ্গারার আকার আকৃতিতে ঠিকঠাক হলেও দামটা শুনে বড়ই ব্যথা লাগলো বুঝলেন। এক একটা পিস 16 টাকা করে। যাকে শখ পূরণে এইটুকু পকেট তো কাটা যেতেই পারে, কি বলেন? বাড়ি ফিরতে ফিরতে মাছ বিক্রি হচ্ছে দেখতে পেয়েই কর্তার কাছে বায়না জুড়ে দিলাম মাছ কিনবো বলে। অগত্যা কর্তাও রাজি হয়ে গেছে। দাঁড়ান কাছে গিয়ে দেখি কি কি মাছ আছে। ও বাবা, সবই তো দেখছেন সামুদ্রিক মাছ। কর্তা আবার সামুদ্রিক মাছ একদম ছোঁয় না। অগত্যা আমারও খাওয়া বন্ধ হয়ে গেছে আপাতত। তবে দাঁড়ান, ভাগ্যটা সত্যিই ভালো, চিংড়ি আছে, ওটাই নিই। তিন ধরনের চিংড়ি রয়েছে এখানে। একদম বড়গুলো 400 টাকা, আর তার থেকে এক সাইজ ছোট সেগুলো 200 টাকা। 200 টাকারটাই নিলাম। এখানে মাছ কেটে দেয় না জানেন, অদ্ভুত এক নিয়ম। কিনলে গোটা মাছটাই কিনতে হবে, অথবা এরকম চিংড়ি বা কাঁকড়া বা ঘুষো বা কিছু চুনোপুঁটি নিলে যতটুকু পরিমাণ পড়ে থাকবে ওজনে ততটা গোটাটা নিতে হবে। তা থেকে ভাগ করে, বা আমি যদি বলি হাফ পরিমাণটা নেব, সেরকম কিন্তু কোনো নিয়ম নেই, নিলে আপনাকে পুরোটাই নিতে হবে। চলুন, বাড়ি ফিরেই চিংড়ি নিয়ে পড়েছি একদম। ভাগ্যিস শাশুড়ি মায়ের থেকে বড় বড় চিংড়ি মাছ বাছাটা শিখে নিয়েছিলাম, তাই আজ কাজে লেগে গেল বুঝলেন। তাই কোনো বিদ্যেই বিফলে যায় না, আজ কিন্তু তার সত্যতা প্রমাণিত। কখন কি কাজে লেগে যায় কি বলেন, তাই না কি? আগে পিছনের খোলাটা চেপে ধরে টান দিলে পিছনের খোলাটা ছাড়িয়ে যায়। তারপর মাঝের খোলাটা ভালো করে ছাড়িয়ে নিয়ে মাথার সুরগুলো ভেঙে দিতে হবে। তারপর পিছনের এই নলিটা চিমটি কেটে টেনে ফেলে দিতে হবে। চলুন চটপট মাছগুলো ভেজে নিই। বেশ বেলা হয়ে গেছে জানেন, এখনই প্রায় 12টা বাজে। কখন যে সব রান্না করব কে জানে। ভাবছি চিংড়ি যখন হাতের কাছে পেয়েছি দুটো পদ বানাবো, একটা চিংড়ির ঝাল আর একটা বাঁধাকপি দিয়ে চিংড়ি চচ্চড়ি। আজ কর্তামশাই বিকেলে সিনেমা দেখাতে নিয়ে যাবে বলেছে জানেন, তাই তাড়াতাড়ি রান্না করে খাওয়া পর্ব সেরে একটু রেস্ট নিতে হবে বুঝলেন। আপনাদেরও সাথে নিয়ে যাব সেই পিভিআর মলটা, মনে আছে নিশ্চয়ই? আজকে দেখাবো রাত্রিবেলায় কেমন দেখতে লাগে, কেমন করে সাজায় মলটা, সেইগুলোই দেখাবো আজকে। আসলে কি বলুন তো, খুশি হতে গেলে না খুব বেশি বা দামি কিছু জিনিসের প্রয়োজন হয় না। চা সিঙাড়া খাওয়াই হোক, অথবা বৃষ্টিতে একটু ভেজা, কিংবা পছন্দ বা ভালো লাগার মতো একটা বই বা একটু গান শুনে নিলেই মনটা যেন খুশি হয়ে যায়।
চিংড়ির ঝালটা হয়ে গেছে, এখন বাঁধাকপিটা করে নেব। গরম তেলে একটু গোটা গোটা গরম মশলা দিয়ে দেবো। তারপর তাতে সর্ষে, গোটা জিরে, কারি পাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচোটা দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো টমেটো, সাথে দেবো ক্যাপসিকাম আর কুচোনো ধনে পাতা। সবগুলো একটু নুন ছড়িয়ে ভেজে নেব। তারপর তাতে সেদ্ধ করে রাখা বাঁধাকপি, আলু ও ফুলকপির ডাঁটা সেদ্ধ দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো গুঁড়ো মশলা, মানে ওই ধরুন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সাথে একটু গরম মশলা গুঁড়ো, সেগুলোর একটা পেস্ট বানিয়ে দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকবো। শেষের দিকে দিয়ে দেবো আদা রসুন কুচি। ভালো করে কষিয়ে নিয়ে যে চিংড়ি মাছগুলো ভাজা পড়ে আছে সেগুলো দিয়ে দেবো। শেষ পর্যায়ে দিয়ে দেবো একটু নারকেলের দুধ। এটা অপশনাল, থাকলে দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা টেস্ট হয়। আমার রান্না প্রায় শেষের দিকে নামিয়ে নিয়েছি। এবার তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিই, বিকেলে বেরোতে হবে তো। সন্ধ্যে 7টা থেকে, না না 7টা 10-এ থেকে আরম্ভ, তো সেই মতো টাইম অনুপাতে বেরোতে হবে। ফিরতে ফিরতে ধরে নিন 10টা 10:30। অতএব চলুন একটু রেস্ট নেওয়া যাক। বেরিয়ে পড়েছি পিভিআর মলের উদ্দেশ্যে। একটু দেরি হয়ে গেছে বুঝলেন, 7টা 10 থেকে তো শুরু, এখন অলরেডি 7টা বেজে গেছে। চলুন তাড়াতাড়ি পৌঁছাই। ওই যে মলটা দেখতে পাচ্ছেন, চিনতে পাচ্ছেন নিশ্চয়ই। আজকে সিনেমা দেখার একটা সঙ্গীও জুটিয়েছে, কর্তার এক বন্ধুও এসেছে আমাদের সাথে সিনেমা দেখার জন্য। দেখছেন কি সুন্দর আলোকসজ্জা। আর এই দোকানগুলো চিনতে পারছেন তো? এগুলো এবার একে একে খোলার সময় হয়েছে, একটু একটু করে মানুষের আনাগোনাও শুরু হয়ে গেছে। এই সময়টা মলেতে বড্ড ভিড় হয়। সবাই রাতের কাজকর্ম সেরে সারাদিনের ব্যস্ততা কাটিয়ে এই সময় আসে একটু ঘুরতে। কেউ সিনেমা দেখতে আসে, কেউ প্রিয় মানুষটার সাথে একটু সময় কাটাতে আসে, কেউ কেউ আবার এই স্টলগুলো থেকে খাবার খেতে আসে। আবার অনেকেই আসে বিকেলে ডিমার্ট থেকে বাজার তুলে নিতে। চলুন ভিতরে যাওয়া যাক। চলুন পৌঁছে গেছি। ওদিকে সিনেমাও শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে। আপনাদের গোটা জায়গাটা পরে ঘুরে দেখাবো, ইন্টারভ্যালে যখন বেরিয়ে খাবার তুলতে আসবো তখন আপনাদের চারদিকটা ঘুরিয়ে দেখাবো। চলুন এখন ইন্টারভ্যাল চলছে, বড্ড খিদে পেয়েছে, সেই দুপুরে খেয়েছিলাম, তাই এখন বাইরে এসেছি কিছু খাবার তুলে নেব বলে। আমরা কাউন্টারেতে গিয়ে অর্ডার করে দেবো, ওরা ঠিক সময় মতো খাবার দাবার পৌঁছে দিয়ে আসবে সিনেমা হলে। অর্ডার করেছি তিনজনের জন্য তিনটে কোল্ড ড্রিঙ্কস, ফ্রেঞ্চ ফ্রাইস আর নিয়েছিলাম কিছু নাচোস।
এই যে কর্তার এই মুভিটা দেখার ইচ্ছে ছিল, গ্ল্যাডিয়েটর 2। প্রথম অংশটা বেশ ভালোই লাগলো। গল্পটা রোমের ঐতিহাসিক একটা যুদ্ধ নিয়ে, যেখানে দেখানো হয়েছে মানুষের হিংস্রতা কিভাবে কৃতদাসেদের সাথে ভয়ঙ্কর জন্তুদের লড়িয়ে রাজারা তা উপভোগ করত। বড্ডই অমানবিক ঘটনা বলুন, শুনলেই গায়ে হাতে কাঁটা দিয়ে ওঠে। আর এখানে তো পুরো সিনেমা তৈরি হয়েছে তার ওপরে, সেই গল্পই বেশ ভালো উপস্থাপনা রয়েছে, আপনারা দেখতে পারেন। চলুন, এখন রাত্রি 10টা মতো বাজে, সিনেমাটা শেষ, এবার বাড়ি ফেরার পালা। একটা সিনেমা দর্শকের মনে কতটা ছাপ ফেলে যায়, তাই না? একটা সিনেমা কতটা দক্ষতার সাথে আমাদের পূর্ববর্তী প্রজন্ম, সভ্যতা তুলে ধরে, সাথে সাথে আমাদের বর্তমান সমাজ, রীতিনীতি, পরিস্থিতিও তুলে ধরতে পারে। অভিনেতাদের যে কোনো চরিত্রে অভিনয়ের জন্য নিজেদের কতটা আত্মস্থ করলে তবেই একটা ভালো সিনেমা হয় বলুন। চলুন তাহলে আমিও এই সিনেমার রেশ নিয়ে ভাবতে ভাবতে বাড়ি ফিরি। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকে তাহলে এই পর্যন্তই। আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের এই অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম।